নারী ততক্ষণই আপনার যতক্ষণ সে রাগ করে, অভিমান করে, ঝগড়া করে, চিল্লামিল্লি করে, অধিকার খাটায়, বিরক্ত করে, ভালোবাসে, আদর যত্ন করে, খেয়াল রাখে। কিন্তু যখনই একবার আপনি তার আত্মসম্মানে আঘাত করবেন, ইগনোর করবেন, ব্যস্ততা দেখাবেন, অবহেলা করবেন দিনের পর দিন, তখন যদি একবার নিজেকে গুটিয়ে নেয়, আপনার সব কিছু থেকে সরিয়ে নেয়, একবার যদি মুখ ফিরিয়ে নেয়, বিশ্বাস করেন তখন হাজারবার চাইলেও আর আগের সেই মানুষটিকে পাবেন না। হাজার কান্না করেও ধরে রাখতে পারবেন না, আটকে রাখতে পারবেন না। ওই যে কথাই বলে না, যে নারী খোপার মতো বেঁধে রাখতে পারে সে নারী খোলা চুলের মতো ছেড়ে দিতেও পারে। তাই বুঝতে শিখুন, জানতে শিখুন, সম্মান করতে শিখুন, আগলে রাখতে শিখুন। কোনটা অভিমান, কোনটা অভিযোগ, কোনটা রাগ, কোনটা ভালোবাসা, কোনটা মুড সুইং। শুধু ছেড়ে গেছে, চলে গেছে, মন ভরে গেছে এই অপবাদ না দিয়ে চলে যাওয়ার কারণ খুঁজুন। মেয়ে জাতি বড় অভিমানী, আর নারী জাতি বড় সম্মানের জিনিস, কারণ সে আপনার মা, আপনার বোন, আপনার বান্ধবী, আপনার গার্লফ্রেন্ড, আপনার স্ত্রী, আপনার সন্তানের মা।